দেখেন এখান থেকে আপনিও প্রতি মাসে 20,000 35,000 টাকা ইনকাম করতে পারেন। এখানে লিডারশিপ স্যালারি দিলাম, এখানে অল্পটুকু উপরে স্কিল করলাম। দেখেন এখানে দেখেন 35,000 20,000 প্রতি মাসে আপনিও ইনকাম করতে পারেন। দেখেন এখানে লেখা আছে 35,000, এখানে 20,000, আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখান থেকে চাইলে আপনিও প্রতি মাসে 20 থেকে 35 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারেন। তো চলুন কিভাবে ইনকাম করবেন। এখানে দেখুন সেলফ my business platform আমাদের অ্যাপসটা, এখানে অ্যাপসে ক্লিক করলাম। যারা অযথা ঘরে বসে সময় নষ্ট করতেছেন এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন। ঘরে বসে চাইলে আপনিও 20 থেকে 35 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারেন। তো এখানে দেখেন mobile recharge, driving off, online shop, reselling shop, এখান থেকে আরও 32টা প্রজেক্ট আছে, ইনকাম করতে পারেন। তো চলেন 20 থেকে 35 হাজার টাকা কীভাবে ইনকাম করবেন। এখানে নিচে দেখেন একটু স্কিল করলেই দেখবেন আয় করুন, এখানে দেখবেন আয় করুন, এই আয় করুনে একটু ক্লিক করলাম। আয় করুনে ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আইলে আপনারা দেখতে পারবেন এখানে লিডারশিপ স্যালারি, এখানে দেখেন লিডারশিপ স্যালারি, এখান থেকে আপনি প্রতি মাসে 20 থেকে 35 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো চলেন এদের এখানে দেখুন আপনি এখান থেকে প্রতি মাসে 35,000 টাকা ইনকাম করতে পারবেন স্যালারি। আপনি লিডারশিপ অর্জন করলে আপনাকেও দেওয়া হবে প্রতি মাসে 35,000 টাকা এবং বড় উমরা হজ এবং 4 লক্ষ টাকা, আপনি যে কোনো একটা নিতে পারবেন। এখানে দেখেন 20,000 টাকা প্রতি মাসে 20,000 টাকা আপনিও পাবেন, 1,20,000 টাকা এবং 20,000 টাকা যে কোনো একটা নিতে পারবেন। দুবাই ট্যুর আপনি 1,20,000 টাকা নেবেন অথবা দুবাই ট্যুর নেবেন, এবং প্রতি মাসে তো স্যালারি পাবেনই। এই 35,000 ক্ষেত্রে এটাও সেম একই কোয়ালিটির, আপনি এটা দিয়েও নিতে পারবেন। আরও অনেক আছে, আপনি লাস্ট পর্যন্ত থাকলে প্রতি মাসে 70,000 12 লক্ষ টাকা, তারপর প্রতি মাসে 1 লক্ষ টাকা এবং 30 লক্ষ টাকা আপনি যদি লিডারশিপ অর্জন করেন। তো কীভাবে লিডারশিপ অর্জন করেন দেখেন, এখান থেকে আমি একটু এখানে দেখেন এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর যারা যারা আমার সাথে কাজ করতে চান এখনই যোগাযোগ করুন। দেখেন এখানে আমার অ্যাফিলিয়েট মার্ক আইডি, এই অ্যাফিলিয়েট আইডিতে আপনারা আইডি খুলে আমাকে নক দেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।